পুরা চারপাশে গাড়ি, মাঝখানে একটা পয়েন্ট, এই পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখানে আমি কিছুক্ষণ কথা বলবো, একটা হর্নের আওয়াজ পাবেন না। আর কিছুক্ষণের মধ্যে তো দূরের কথা, পুরা আমি আসছি অলমোস্ট 45 ডেজ এর মতো ইউরোপে। আমি এ পর্যন্ত এখানে আমার কানে হর্ন আসেনি, মানে গাড়ির হর্ন আসেনি এ পর্যন্ত। মানে আমার আজকে মনে পড়ছে আসলে এই দেশে কি গাড়িতে হর্ন নাই? তো একটা বিষয় আমরা বাংলাদেশে খেয়াল করেছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে লেখা যে হর্ন বাজানো নিষেধ, আমাদের বাঙালিদের মনে করিয়ে দেয় হর্ন বাজানো নিষেধ। সেখানে গিয়েও বাঙালিরা কি করে? হর্ন বাজাতে থাকে। কিন্তু এইখানে আমি এ পর্যন্ত 45 ডেজ এর মধ্যে হর্ন বাজাতেই শুনলাম না। কারণ কি জানেন? এরা হর্ন বাজাতে পছন্দ করে না। এদের নিয়ম আসলে লিখে লিখে শেখাতে হয় না, এরা ছোট থেকে বড় হয় নিয়মের মধ্যে। মানে এখানে আমি এসে পুরা নিয়ম দেখে আমি মানে পুরাটা অবাক হচ্ছি যে এরা কতটা সুন্দর নিয়ম কানুনের মধ্যে চলাফেরা করে। আমি একটা রাস্তায় যাচ্ছি যেখানে হচ্ছে সিগন্যাল নাই, আমি দাঁড়াচ্ছি যে রাস্তাটা পার হব, দাঁড়ানোর আগেই গাড়ি একটা এসে আসছে রাস্তা দিয়ে, সে দাঁড়িয়ে আমাকে সিগন্যাল দিচ্ছে যে আপনি আগে যান। তো আমাদের বাংলাদেশে গাড়ি হলে কি হইতো, মানে রাস্তার মাঝখানেও যদি আমি থাকতাম, গাড়ি চালিয়ে এসে আমাকে মেরে দিয়ে চলে যেতে পারলে বাসে। মানে এখানকার নিয়ম কানুন দেখে আমি অবাক হচ্ছি। এখানকার যে বিষয় নিয়ে আমি কথা বলতেছিলাম যে হর্ন বাজে না কেন এখানে, এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে হাঁটার রাস্তা ভিন্ন, সাইকেলের মতো জিনিস যে সাইকেল চলবে সেই সাইকেলের রাস্তাও ভিন্ন, প্রাইভেট কারের রাস্তা ভিন্ন, ট্রামের রাস্তা ভিন্ন। সে যাচ্ছে প্রত্যেকটা মোড়ে মোড়ে সিগন্যাল, সিগন্যাল অনুযায়ী একটা রাস্তায় একটা গাড়ি, আর অন্য কোনো গাড়ি নাই। তারপরেও সে সিগন্যাল দেখেছে রেড কালার, সে দাঁড়িয়ে পড়েছে। আর বাংলাদেশে আমরা কি করি, পুলিশ এরকম হাত উঁচা করে দাঁড়িয়ে থাকে, আমরা হাতের নিচ দিয়ে বাইক টান দিয়ে বের হয়ে চলে যাই। তো বিষয়টা হচ্ছে অভ্যস্ত মানুষ অভ্যাসের দাস। আমরা যে রকম দেখে দেখে শিখেছি ওরকমই চলতে ফিরতে পছন্দ বোধ করি। এই দেশেও ওরা ছোট থেকে দেখে দেখে যেটা শিখেছে, মানে বাংলাদেশের সাথে আসলে বিশ্বাস করুন অনেক কিছুই তুলনা করতে ইচ্ছা করে, আসলে তুলনা করতে পারি না, কারণ আমরা নিজেই তো এরকম, নিজে এরকম অভ্যস্ত হয়ে আসছি, ছোট থেকে বড় হয়ে আসছি। আবার অনেক সময় আমরা বাংলাদেশের সাথে তুলনা করি যে বাংলাদেশ এরকম কেন, এরকম না কেন। আসলে এখানে দেখেন, আমি যদি মান্থলি 1000 টাকা ইনকাম করি, 300 টাকা আমার ট্যাক্স দিতে হয়। আর বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা মানুষ ইনকাম করতেছে, কোনো ট্যাক্স ভ্যাট দেওয়ার নাম নেই। বছর শেষে কিভাবে ট্যাক্স ভ্যাট কাটতে হবে সেটার চেষ্টা করে। তো আসলে বাংলাদেশ কখনোই পরিবর্তন হওয়া সম্ভব না। আর এই জন্যই আমরা চেষ্টা করি বাংলাদেশ থেকে চলে এসে এরকম ইউরোপ কান্ট্রিতে বসবাস করার, সেটেল হওয়ার, এখানে আমার পরের প্রজন্মকে সেটেল করে দেওয়ার, এটাই আর কি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি জন্য হর্ন বাজে না এসব জায়গায়। আমি এতক্ষণ কথা বলতেছি, অলমোস্ট প্রায় 3 থেকে 5 মিনিট কথা বলতেছি, এখনো কিন্তু একটা হর্নের আওয়াজ শোনেন নাই। 3 থেকে 5 মিনিট তো দূরের কথা, অলমোস্ট 45 ডেজ এর মধ্যে আমার কানে এ পর্যন্ত কোনো হর্নের আওয়াজ আসেনি।
তো এটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে গাড়ি যাচ্ছে, কিভাবে মেইনটেইন করতেছে, কিভাবে ট্রাফিক মেইনটেইন করতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই, কিন্তু অটোমেটিক যার যার নিয়মে শেষে চলতেছে, কোনো জ্যাম নাই। তো চলুন দেখা যাক। আমি মনে মনে মাঝে মাঝে ভাবি, ধুর কেউ নাই, আমি রাস্তা পার হয়ে যাই। কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় না, এখানে সিগন্যাল আছে, সবাই মানতেছে, আমি কেন মানবো না? এভাবে কিন্তু আস্তে আস্তে নিয়মের মধ্যে চলে আসতে হয়। দেখেন এখানে কিন্তু এই যে অলরেডি কিন্তু সিগন্যাল আছে যে এই রাস্তাটা এখন পার হওয়া যাবে না, কারণ হচ্ছে গাড়ির সিগন্যালটা গ্রিন আছে, গাড়ি আসবে যে কোনো মুহূর্তে। আর গাড়িটা এত জোরে আসবে যে হচ্ছে সিগন্যালটা অমান্য করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য রাস্তাটা ফাঁকা থাকলেও দেখেন আমরা কিন্তু পার হব না। আমার মাঝে মাঝে মনে হয় বাঙালি তো আমি, রক্ত তো বাঙালির মতোই, মাঝে মাঝে মনে হয় দূর গাড়ি নাই আমি চলে যাই। তো বিষয়টা হচ্ছে চলে যাইতে চাইলেও চলে যাওয়া যায় না, কারণ হচ্ছে অন্যরা সবাই যেহেতু মেনটেন করতেছে, সেটা আমি কেন নিয়মটা মেনটেন করব না? তো অটোমেটিক কিন্তু হয়ে যায়। তো একজন একজন করেই কিন্তু এভাবে আস্তে আস্তে নিয়মটা মানতে থাকে। আমাদের বাংলাদেশে কি হয়, আমরা যখন হচ্ছে নিয়মটা ভাঙতে শুরু করি তখন চিন্তা ভাবনা করি যে ও ভাঙতেছে তাহলে আমিও ভাঙি, আমি কেন ভাঙবো না? তো এরকমই আসলে চিন্তা ধারণা হয়ে যায়। দেখেন অলরেডি কিন্তু গাড়ি দাঁড়িয়ে পড়ছে, আমি হেঁটে যাচ্ছি। এখন যদি এখানে আমি শুয়েও থাকি ওরা কখনোই এই রাস্তা পার হবে না। আর বাম সাইড দিয়ে যাচ্ছে হচ্ছে মেট্রো, আমি এই পাশ দিয়ে হাঁটবো, আর এই ডান সাইড দিয়ে যাবে সাইকেল, আর বাম ওই রাস্তা দিয়ে যাবে হচ্ছে গাড়ি। এখন আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে জায়গাটাতে ট্রাফিক সিগন্যাল নাই সেই জায়গাটাতে আমি কিভাবে রাস্তা পার হব। আমি আপনাদেরকে এর আগেও একবার বলেছি যে আমি রাস্তা পার হব এটা যদি কোনো ড্রাইভার বুঝতে পারে তাহলে আমাকে আগে পার হতে দিবে। সে সুন্দর করে একটা হাসি দিয়ে আমাকে বলবে আপনি আগে যান, এরকম করেই কিন্তু রাস্তাটা পার হতে দিবে। আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে আমি রাস্তার উপরে উঠবও না, আমি রাস্তার দূরে দাঁড়াই থাকবো। আমি রাস্তা পার হব সে যদি বোঝে তাহলে সে অটোমেটিকলি দাঁড়িয়ে পড়বে এবং আমাকে রাস্তা পার হইতে সাহায্য করবে। আমি আপনাদেরকে সেটাই এখন দেখাবো। Thank you. দেখেন রাস্তা কি সুন্দর করে একটা হাসি দিয়ে রাস্তা পার হওয়ার জন্য গাড়িটা দাঁড়ায় পড়লো। আমি কিন্তু রাস্তার উপরেও ছিলাম না। তো এইসব নিয়ম কানুন দেখলে আপনি এইসব দেশে এসে বসবাস করবেন এবং পরের প্রজন্মকেও এইসব দেশেই রাখবেন, এরকম চিন্তা ধারণা আপনার অটোমেটিকলি চলে আসবে। কি অবাক করার মতো না? আমরা কি কল্পনায় কখনো ভাবছি আমাদের দেশে এরকম হবে? কখনো কখনোই হবে না। কারণ কি, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমি নিজেই ঢাকা শহরে বাইক নিয়ে দাঁড়ায় আছি, পুলিশ দাঁড়ায় আছে এরকম হাত উঁচা করে সিগন্যাল দিয়ে রাখছে। যেই সুযোগ পাইছি যে রাস্তা ফাঁকা, আমি নিজেই পুলিশের হাতের নিচ দিয়ে গাড়ি টান দিয়ে চলে গেছি। তো আমি এভাবে অভ্যস্ত, আমি ছোট থেকে বড় হয়েছি, অন্যরা এরকম করে আমি দেখছি, তো আমি নিজেও ওরকম করার চেষ্টা করেছি। তো এটা আসলে অভ্যাস, মানুষ অভ্যাসের দাস।
কি বলবো? তো এইসব দেশে আসলে নিয়ম কানুন দেখে আমি অবাক হই, মানুষের ব্যবহার দেখে। আমরা অন্য একটা শহরে, মানে জেলা শহর থেকে বাইরে অন্য শহরে গেলেও যখন একটা মানুষ বুঝতে পারে যে এই ছেলেটা এই এরিয়ার না, তখন কিভাবে তার ক্ষতি করা যায়, কিভাবে তার অ্যাটাক করা যায়, আমরা সেই টার্গেটে থাকি। আর এসব দেশে যেই বুঝে যে না, এটা ভিনদেশি লোক, তখন তার সাথে কত সুন্দর ব্যবহার করা যায়, তাকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়, মানে এরা এই চিন্তা ধারণায় থাকে। সব মিলিয়ে আমি মুগ্ধ ইউরোপ কান্ট্রিকে নিয়ে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছে, এই দেশে আসার তৌফিক দান করছে। তো ইনশাল্লাহ আমি এখানকার সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা নিজে থেকে একটু হলেও চেষ্টা করবেন এরকম হওয়ার, তাহলে আমাদের দেশটা একদিন পরিবর্তন হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।